কয়েক শ্রেণীর লানতপ্রাপ্ত ব্যক্তি, যার প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, যাদের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালউনুন মান আমিলা আমালা কওমি লূতিন। মালউন সেই ব্যক্তি, তার প্রতি আল্লাহর লানত যে কওমে লূতের আমল করবে। আবার বললেন মালউনুন মান আমিলা আমালা কওমি লূতিন, এই শব্দটি তিনবার ব্যবহার করলেন। যে ব্যক্তি কওমে লূতের আমল করবে, ব্যবহার করবে, তার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত। তারপর বললেন দ্বিতীয় নম্বরে, মালউনুন মান যাবাহা লিগাইরিল্লাহ, লানত সেই ব্যক্তির প্রতি যে গয়রুল্লাহর নামে, আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবেহ করে, পশু জবেহ করে। তারপর বললেন তৃতীয় ব্যক্তি, মালউনুন মান আতা শাইআন মিনাল বাহাইম, লানতকৃত সেই ব্যক্তি, তার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত, আমার লানত, যে চতুষ্পালিত জন্তুর কাছে যায়, অর্থাৎ চতুষ্পালিত জন্তু দিয়ে তার মনোবাঞ্ছনা পুরা করে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মালউনুন মান আক্কা ওয়ালিদাইহি, লানত তার প্রতি যে ব্যক্তি মা বাপের সাথে, পিতামাতার সাথে দুর্ব্যবহার করলো, খারাপ আচরণ করলো, সেই ব্যক্তির প্রতি লানত। এই কয় শ্রেণীর ব্যক্তির প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। তারা যদি বেঁচে থাকে তাও লানত, এবং মৃত্যু হবে তারপরেও তাদের প্রতি লানত। কেন? তারা অনেক বড় জুলুম করে। এটা এই কয়েকটি গুনাহ, কওম লূতের আমল, এটা অনেক বড় গুনাহ। এমনিভাবে শিরিক করা তো সব থেকে বড় গুনাহ, এর উপরে কোনো গুনাই নেই। যে ব্যক্তি অন্য কারোর জন্য আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবেহ করে। তারপর যে ব্যক্তি জানোয়ারের কাছে গিয়ে নিজের মনোবাঞ্ছনা মিটায়, জন্তুর কাছে গিয়ে। তারপর আরেক শ্রেণীর ব্যক্তি যে মা বাপের সাথে সৎ ব্যবহার করে না, খারাপ ব্যবহার করে, ভালো ব্যবহার করে না, মা বাপের সাথে সদাচরণ করে না, বদাচরণ করে, তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার জন্য মালউনুন মান আক্কা ওয়ালিদাইহি।
হাদিসটি মুজামুল আওসাতে রয়েছে, এমনিভাবে মুস্তাদরাক হাকিমও রয়েছে। আল্লামা আলবানী সাহিহ তারগীব ও তারহিব হাদিসটিকে সহিহ বলেছেন।